আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি। তখন আপনি হলো আপনার হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনার কারচুপি কাজ করা হিজাবগুলো, মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর হিজাবগুলো ভিডিও এবং ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রাইসও লিখে দিয়েছি, ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি খুবই ভালো, সাইজে অনেক বড়, ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। যার যে কয়টা লাগবে চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো মাশাআল্লাহ, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা কালেকশনই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। প্রতিটা হিজাবের ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন সব ধরনের ডিজাইন আপনারা পাবেন। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে সব প্রাইসের মধ্যে অনেক অনেক পার্টি হিজাব আছে। সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের শুধু হিজাব না, আমাদের ব্যাগ, বোরকা, হিজাব, কসমেটিক আইটেম সব কিছু অনলাইনে সেল করা হয়। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা ভালো কোয়ালিটি এবং খুবই সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কালার, সব ডিজাইন অ্যাভেলেবেল আছে। হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ।
হাতে পেলে বুঝতে পারবেন। খুবই কোয়ালিটিফুল নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাব সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি। পছন্দের ডিজাইন, পছন্দের কালেকশন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। পছন্দের জিনিস, পছন্দের কালেকশন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা হিজাব কালেকশনে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অনেক অনেক নতুন নতুন হিজাব আসছে, সবই কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবো। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, সেখানে আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা ইচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের একশোটার বেশি ডিজাইন এবং প্রতিটা হিজাবের অনেক অনেক কালার আছে। প্রতিটা হিজাবেরই কালার অ্যাভেলেবেল পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলো পরে যেরকম আরাম পাবেন, দেখতেও অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। প্রতিটা হিজাব অনেক আরামদায়ক, গরমের মধ্যে পরে এগুলো খুবই আরাম পাবেন এবং খুবই সফট, একদম তুলার মতো কাপড়, সফট খুবই। তো আপনাদের সবই বলে দিলাম, ডিটেলসে দেখিয়ে দিলাম। ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিতে ভুলবেন না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে।